বিতর্কিত বিষয়। দুটো অভিমত হয়ে গিয়েছে, দুটো অভিমত। প্রথম অভিমত আমি বলবো যে সুভাষ বসু যারা বিপক্ষে, যারা সহ্য করতে পারতেন না, তোমরা বলো ব্রিটিশের পয়লা নম্বর শত্রুকে গান্ধীজি, পয়লা নম্বর শত্রু রাজেন্দ্র প্রসাদ, পয়লা নম্বর শত্রু ডক্টর বি আর আম্বেদকর, পয়লা নম্বর শত্রু টি টি কৃষ্ণমাচারী, পয়লা নম্বর শত্রু কি রাজেন্দ্র সরি রাধাকৃষ্ণন? না, ব্রিটিশের পয়লা নাম্বার শত্রু হলো সুভাষচন্দ্র বসু। কংগ্রেসের কোন ব্রিটিশ সরকার চেয়েছিল উমেশচন্দ্র ব্যানার্জি, ব্রিটিশ সরকার চেয়েছিলেন চেয়েছিল দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু, গান্ধীজি। এই ধরনের নেতা থাকলে আমাদের সুবিধা, এই ধরনের নেতা থাকলে ভারতবর্ষের কৃষক শ্রমিকের উপর আমরা অত্যাচার চালাতে পারবো। ভারতবর্ষের যে সংগ্রামশীল জাতীয়তাবাদ, ভারতবর্ষের মানুষের মধ্যে যে ঐক্য, লড়াই করবে, স্বাধীনতা ছিনিয়ে নিবে, এদের সামনে এরা থাকলে এরা ঠেকাবে। তাই তো কংগ্রেস সেফটি ভালভ হিসাবে কংগ্রেসকে তৈরি করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। কংগ্রেসকে তৈরি কংগ্রেসের স্বার্থে নয় তো, কংগ্রেস তৈরি ভারতের স্বার্থে নয় তো, কংগ্রেস তৈরি ব্রিটিশ সরকারের স্বার্থে, কায়েমি স্বার্থকে, সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদকে সুকৌশলে এদেরকে ঢাল হিসাবে ব্যবহার করেছে। এটা ঘটনা, এটা ঘটনা। আঠারোশো পঁচাশি পরে উনিশশো উনত্রিশ এতদিন লেগে গেল স্বাধীনতা চাইতে। আর এরা বলে কি সুভাষচন্দ্র বসু ফ্যাসিবাদী, এরা বলে কি সুভাষচন্দ্র বসু নাচিবাদী। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া উনিশশো পঁচিশ সালে তৈরি হয়েছে, ঠিক আছে, শ্রমিকদের সাথে এরা কথা বলেছে। এরা কংগ্রেসের মতো জমিদারদের সাথে নয়, জমিদারদের পাশে দাঁড়ায়নি, এরা শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে। ওই মিরাট ষড়যন্ত্রের মামলায় যে কমিউনিস্টদের কমিউনিস্টদের ব্রিটিশরা তেত্রিশ জনের মধ্যে একত্রিশ জনই হলো কমিউনিস্ট লিডার ছিল। ডক্টর মুজাফফর আহমেদ ছিলেন, আমি তাদের ছোট করতে চাইছি না, তাদের একটা ভুল হয়েছিল, তারা ভুল স্বীকার করেছে, ভুল স্বীকার করলে মানা যায়, কিন্তু কংগ্রেসের নেতৃবৃন্দ এবং তাদের উত্তরাধিকারী, আজকে কংগ্রেস থেকে টিএমসি তৈরি হয়েছে, কংগ্রেস থেকে বিজেপি তৈরি হয়েছে, কংগ্রেস থেকে কংগ্রেস তৈরি হয়েছে, যত পার্টি রয়েছে সব পার্টি কিন্তু কংগ্রেস থেকে। তারা সুভাষের গুণগান গান, তাদের গুণগান তো মানায় না, ভোট ব্যাংক তৈরি করার জন্য সুভাষের সুনাম করে। যাই হোক, কংগ্রেস এই যে বিরুদ্ধবাদীরা, তাদের যুক্তি, তারা যে সুভাষ ফ্যাসিবাদী বলেছেন, এক নম্বর। সুভাষচন্দ্র বসু দেখো প্রকৃতিগতভাবে খুব ডিসিপ্লিনকে গুরুত্ব দিয়েছে, সশস্ত্র লড়াই, যেমন একটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একটা মিলিটারি বাহিনী দরকার, তো ভারতবর্ষের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে গেলে একটা মিলিটারি সৈনিক বাহিনী দরকার, ফৌজের দরকার। সেই ফৌজ হচ্ছে আজাদ হিন্দ ফৌজ, আর এই ফৌজের একটা ডিসিপ্লিন থাকবে। সুভাষ বসুকে গান্ধীজি, নেহেরু এরা সম্মান না দিলেও কিন্তু সুভাষ বসু দিয়েছেন। আজাদ হিন্দ বাহিনী সব নাম গান্ধী বাহিনী, আজাদ হিন্দ, গান্ধী, গান্ধী ব্রিগেড, নেহেরু ব্রিগেড, নারীদের স্বামী লক্ষ্মী নাথন নারী ব্রিগেড। সুভাষচন্দ্র এমনই ব্যক্তি ছিলেন। কংগ্রেসকে মুসলিম লীগের যারা, তারা বিশ্বাস করতে পারেন। মোহাম্মদ আলী জিন্নাহ কি প্রথমে সাম্প্রদায়িক ছিলেন? বলো, ছিলেন না। কেন সাম্প্রদায়িক হলেন? তার কারণ কংগ্রেসের ব্যবহারই তাদের সাম্প্রদায়িক হলো। কই সুভাষকে তো সাম্প্রদায়িক মনে করেননি। কর্নেল হবিবুরকে ছিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ ছিলেন। তাহলে এত ডিসিপ্লিন মানার লোক।